এই দুইটি এনআইডি থাকার যে বিষয়টি, এটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। অর্থাৎ আমরা কমিশনের সিদ্ধান্ত ক্রমে, সচিবালয়ের নির্দেশনা ক্রমে এই প্রথমটি রেখে আমরা দ্বিতীয়টি বাতিল করে দিয়েছি।
আমি একটা নিচ্ছি, লাগলে দেবো না। না না।
এখন এই মুহূর্তে আমাদের জানা মতে দুটি এনআইডি আর কারো নেই। যদি এইটা আইডেন্টিফাই হয় কারোর ব্যাপারে, তাহলে আমরা ঠিক একই নিয়মে একই ব্যবস্থা গ্রহণ করব। এটা হচ্ছে আমরা একটা কাজ শেষ করতে পেরেছি। এই আমরা মনে করছি যে হ্যাঁ, অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ আমরা শেষ করতে পেরেছি। আর দ্বিতীয় যে বিষয়টি আমাদের কাছে যেই প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে আমাদের ডাটা সেন্টারের নিরাপত্তা নিয়ে। তো আমরা আপনাদেরকে বলতে চাই যে ধরেন প্রতিটা সিস্টেমকে কিন্তু, যেমন আমাদের মোবাইল যদি কোনো কারণে কাজ না করে বা টাচ কাজ না করে, আমরা কি করি? ওটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আবার চালু করি, মানে ওইভাবে আমাদেরকে শেখানো হয়েছে। ঠিক তেমনি আমাদের ডাটা সেন্টারটা যেহেতু চব্বিশ ঘন্টা চলে, এইটা মাঝে মাঝে আমরা কিন্তু একটু বন্ধ করি, আবার আমরা এটা চালু করি। যেমন গত পরশু দিন আমরা করেছিলাম, আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন। তো তারপরে আমরা চার ঘন্টা পরে ওইটা আবার চালু করতে পেরেছি। তো এরকম একটা রেগুলার মেনটেন্যান্স হিসেবে আমরা কিন্তু কাজ করি। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের ডাটা সেন্টারটা আমাদের লোকদের দ্বারা আমরা একটু চেক করিয়েছিলাম যে এখানে কোনো সুবিধা অসুবিধা আরও আছে কিনা এবং এটা আপডেটেড আছে কিনা। তো আমরা যেই তথ্যগুলো পেয়েছিলাম সেই তথ্যগুলোর আলোকে আমাদের অবস্থান থেকে যতগুলো ইনিশিয়েটিভ নেওয়া দরকার আমরা সেই ইনিশিয়েটিভগুলো নিয়েছি। এবং এখন আমাদের এই ডেটা সেন্টার আমাদের যে সমস্ত নলেজ আছে সেই নলেজের আলোকে বলছি পরিপূর্ণ নিরাপদ। এবং এই ডেটা সেন্টার নিয়ে আমরা এই মুহূর্তে কোনো রকম চ্যালেঞ্জ মোকাবেলা করছি না। কিন্তু আমরা এটাকে আরও একটু সেফ করার জন্যে আমরা কিন্তু বুয়েটের একটা টিমকে ফুল টাইম কাজ করার জন্যে সুযোগ করে দিয়েছি। এবং বুয়েটের টিমের সাথে আমি, আমাদের সিনিয়র সেক্রেটারি এবং আমাদের প্রজেক্টের লোকজন এবং আমাদের টেকনিক্যাল লোকজন কন্টিনিউয়াস বসে আমরা কিন্তু এই জিনিসগুলো আস্তে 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 আমরা বুঝে নিচ্ছি। তো এইটার জন্য যেটুকু সময় লাগবে ওটুকু সময় আমাদেরকে দিতে হবে। দিয়ে যখন এই যে সিস্টেমটা পুরোপুরি আমি বুঝে নিতে পারবো তত ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু ওই প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। আমি ওই প্রক্রিয়ার মধ্যে থেকে মনে করছি যে আমরা এখনও সেফ আছি। কারণ ওই যে একটা প্রশ্ন যদি ওইভাবে করেন যে আপনার সাথে, মানে আমরা তো দেখি যে ছেলে অনেক সময় বাবাকে হত্যা করে, স্ত্রী অনেক সময় স্বামীকে অথবা স্বামী অনেক সময় স্ত্রীকে হত্যা করে, তার মানে কিন্তু ওনারা একসাথে ছিলেন না তা কিন্তু না। তো আমরা মনে করছি এরকম ঘটনা ঘটবে না।